লোকসভা নির্বাচনে রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভালো ফলের পরে পরেই পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ব্লকে C P I.M-এর সংগঠনে বড়সড় ভাঙন। আউশগ্রাম দু নম্বর ব্লকের অন্তর্গত অমরপুর পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের C P I.M-এর দুই পঞ্চায়েত সদস্য সহ শতাধিক C P I.M-এর কর্মী ও সমর্থকরা নিজেদের বহুদিনের দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজ অর্থাৎ রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে তারা প্রত্যেকেই C P I.M-এর দলীয় পতাকা ছেড়ে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেন। এদিন আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্দার C P I.M-এর কর্মী ও সমর্থকদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন। উপস্থিত ছিলেন আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন, আউশগ্রাম দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, যুব তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জু শেখ সহ অঞ্চলের অন্যান্য তৃণমূল নেতৃত্ব। সিপিআইএম দল ছেড়ে তৃণমূলে যোগদানকারী বাম নেতা কর্মী ও কর্মীদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মযোগে আকৃষ্ট হয়েই তারা সিপিআইএম দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করেছেন। পাশাপাশি ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের এলাকার মানুষের জন্য কাজ করার ইচ্ছে দেখে খুশি।
এতদিন পাড়ায় পাড়ায় ঘুরে আমরা যে সমস্ত বক্তব্য বলছিলাম বা উন্নয়নের যে কথা বলছিলাম, কোনো না কোনো জায়গায় সেটা আমরা ফুলফিল করতে পারছিলাম না। আর তাছাড়া আমরা আমাদের পাশের গ্রামের দাতালাল মহাশয়কে দেখেছি যে কীভাবে মানুষের উন্নয়নে মানুষের পাশে কীভাবে ঝাঁপিয়ে পড়তে হয়। ওনাকে দেখি মানে অ্যাকচুয়ালি আমাদের আশা, ওনাকে দেখি উদ্বুদ্ধ হয়ে, মানে আমাদের অনুপ্রেরণার কারণ যদি কেউ হয়ে থাকে তাহলে উনি। আমরা মোটামুটি ধরুন ওনাকে আর আমাদের থান্দার মহাশয়কে প্রথম থেকে দিন থেকে দেখে এসেছি আমরা, যে যাবতীয় গ্রামে যাবতীয় যা উন্নয়ন, আপনার মানে গরিব দুস্থ মেয়ের বিয়ে থেকে আরম্ভ করে যাবতীয় যা উন্নয়ন বলবেন, আমার যতদূর ধারণা উনি নিজের কাছ থেকে ব্যক্তিগতভাবে হয়তো সাহায্য করেছেন, নাহলে এত ব্যাপক সাহায্য করা সম্ভব হয় না। হ্যাঁ, তো আমরা শুধুমাত্র আমাদের যে যুবক জেনারেশনটা যারা আছি, আমরা নিজেরা রিয়েলাইজ রিয়েলাইজ করলাম যে যদি আমাদেরকে মানুষের পাশে থাকতে হয়, সত্যিকারের মানুষের উন্নয়ন করতে হয়, তাহলে কিন্তু এরকম একজন মানুষকে আমাদের মাথার উপর ছাতা হিসেবে দরকার। তো আমরা সেই জায়গা থেকে নিজেরা সিদ্ধান্ত নিয়ে যথারীতি ওনার কাছে এসে আমরা আত্মসমর্পণ করেছি। ওনার কাছে এসে আমরা আমাদের প্রস্তাব জানিয়েছি এবং আমাদের খুবই সৌভাগ্য যে উনি কিন্তু অ্যাজ এ ব্লক প্রেসিডেন্ট, হ্যাঁ, দাতা লালন মহাশয়, উনি আমাদের আমাদের আবেদন গ্রাহ্য করেছেন। হ্যাঁ, প্রায় ধরুন আমার প্রায় হ্যাঁ চোদ্দোশো মতো ফ্যামিলি আছে, হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশশো ভোটার, অমরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য, বিষ্ণুপুর গ্রামের একজন একজন সদস্য একজন সদস্য, দুজন আছি আমরা। না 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 দেখুন, জোর করার কোনো জায়গা নেই। যদি জোর করার জায়গা থাকতো তাহলে তো আমরা পঞ্চায়েত ভোটে জেতার পরে পরেই যোগ করতে মানে যোগ দিয়ে দিতাম। আমরা লোকসভাতে যথারীতি জিতে আছি। তারপরে আমরা বুঝলাম যে পাড়ায় পাড়ায় ঘুরে আমরা যে বক্তব্যগুলো দিচ্ছি সেগুলো তো আমাকে মানে অ্যাকচুয়ালি আমি মানে ওয়েল এডুকেটেড ছেলে, আমাকে তো ডেলিভার করতে হবে না।
আমি তাদেরকে গিয়ে কী বোঝাবো? হ্যাঁ, আমি দেখলাম যে এই জায়গা থেকে এসে ওনার মতো একজন মানুষ যদি পাওয়া যায় তাহলে আমি যে প্রতিশ্রুতিগুলো পাড়ায় পাড়ায় দিয়ে এসেছি সেগুলো আমি ফুলফিল করতে পারবো। হ্যাঁ।
যদিও সিপিএম নেতৃত্বের দাবি, চাপ দিয়ে তাদের সদস্যদের দল বদল করানো হয়েছে। তবে আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতেই নিজেদের পুরনো দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করেছে।
আজ মূলত আমার এখানে চোদ্দোশো মতো ফ্যামিলি, চব্বিশশো ভোটার, আর এখানে দুটো প্রার্থী ছিল, সেই দুটো প্রার্থী। অর্থাৎ আমাদের যে লক্ষ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী কি করেন, সুখে দুঃখে বিপদ আপদ, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, জন্ম থেকে মৃত্যু, সমস্ত প্রকল্প মানুষকে দিয়ে রেখেছেন। তাই আমরা আজকে গর্ববোধ মনে করছি যে বিষ্ণুপুরবাসীকে ধন্যবাদ দেবো যে তিনারা আজকে এই হুল দিবসের অর্থাৎ বিদ্রোহী দিনের তিনারা সিপিএমকে বিদ্রোহ করে আজকে বেরিয়ে এলেন তৃণমূলের, যে ওখানে যদি যাই আমরা কিছু মানুষের কাজ করতে পারবো। আমাদের প্রার্থী সেটাই বলছেন যে আমরা চাই ওই দলে সামিল হব, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি হাত শক্ত করব, মানুষের পরিষেবা দেবো। তাই সেই লক্ষ্য রেখে তিনারা দুজন এবং ওই অল ফ্যামিলি সকলকেই নিয়ে একসঙ্গে পথ চলবে। আমি আমার এখানে যে নতুন পুরাতন যিনারা ছিলেন তিনাদের সকলকেই বলেছি ভাই যে হ্যাঁ, রাজনীতির থাকে দুজন দু প্রান্তে হলে একটা হিংসা কিনা থাকে, সেটা কিন্তু আজ থেকেই ভুলে যেতে হবে। সকলেই একত্রে একভাবে পথ নিয়ে চলতে হবে। কারণ আমার এই বিধানসভার যা লিড, আমরা লোকসভায় যা পেয়েছি একদম তিন গুণ পেয়েছি। অর্থাৎ আমাদের এরপরও আবার সেই লক্ষ্য থাকবে যে সামনে বিধানসভায় সেটাও ওই আমাদের আর বারো হাজার দুশো ষোলো হাজার দুশোতে থাকবো না, এখন আমরা সেইটা পঞ্চাশ থেকে ষাট হাজার লিড দেবো। তাই প্রতিটি অঞ্চলে অঞ্চলে সকলের মানুষের একটা লক্ষ্য এসে গেছে যে না, দিদির হাত শক্ত করতে হবে, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে হবে, মানুষের উন্নয়ন করতে হবে। তাই সকলেই এই দলের যোগ দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করছেন, সেনাপতি অভিষেক ব্যানার্জির হাত শক্ত করছেন। অবশ্যই আমাদের এখানে আমরা তৃণমূলের সৈনিক, অর্থাৎ এই আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক। আমরা দেখাতে চাই মানুষের কাজ করে যে I C P M দেখে যা আমার মমতা ব্যানার্জির ক্ষমতা, আমাদের অভিষেক ব্যানার্জির ক্ষমতা, I BJP দেখে যা বাংলা কাকে বলে, বাংলার মাটি শক্ত ঘাঁটি, সেইটা চারিদিকে আলোড়ন পড়ে গেছে।